তো এটা আপনারা কি কারেন্ট চার্জ চালাতে পারবেন, ফ্যান আপনারা সরাসরি বাতাস খাইতে পারবেন। পড়ালেখা পাশাপাশি কি করো?
পড়ালেখার পাশাপাশি তা আবিষ্কার করি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম একজন রিসার্চ করি না আবিষ্কার করেন একজন বিজ্ঞানীর, যার নাম হচ্ছে, আপনারা আজকে ভিডিওটা দেখলে এর নামও জানতে পারবেন, এর আবিষ্কার কি করেছে সবকিছু আজকে আপনাদেরকে এ টু জেড দেখানো হবে। তো আমরা সর্বপ্রথম বেশি কথা বলবো না, সবাই আমাদের এই HasanReeza Tips এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই বাংলাদেশটাকে আরো এগিয়ে নিয়ে যাবে এটা আমার আশা। তো তোমার নাম কি?
মোহাম্মদ সিয়াম।
তুমি এখন কি করো?
পড়ালেখা করি।
তো দেখতে পাচ্ছেন সিয়াম এখন পড়ালেখা, তো হে একটু দেখতে পাচ্ছেন একটু হাসি টাইপের, কারণ হে ক্যামেরাতে প্রথম এসেছে। তো এই আবিষ্কারটা আজকে আপনাদেরকে দেখাবো কি আবিষ্কার করছে, আপনারা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো সবাই আমাদের এই ভিডিওটি না টানা দেখার অনুরোধ রইল। আর যদি এক সেকেন্ড স্কিপ করেন তাহলে ভিডিওটি কিছু বুঝবেন না। আজকে ভিডিওতে অনেক বিনোদন পাবেন এবং আজকে ভিডিওতে সিয়ামে যে আবিষ্কার করছে সেটা আপনাদেরকে দেখাবে। তো সিয়ামে দেখতে পাচ্ছেন এটা আবিষ্কার। তো আপনারা সরাসরি কিভাবে বাতাস খাবেন যদি কারেন্ট না থাকে, ধরুন ধরেন গরম, আপনি ভাত খাইতে বসছেন গরম লাগবে, আপনাদের কারেন্ট নাই, সমস্যা নাই, আপনারা এই এই টিসটা বানাবেন, আপনারা কি আর ফ্যান লাগবে না, আপনারা ভাত খেতে পারবেন। দেখেন আপনাদেরকে দেখাই, তো দেখতে পাচ্ছেন কি বাতাস, তো এইভাবে বাতাস খেতে পারবেন। সিয়াম এই আবিষ্কারটি করেছে। তো সবাই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিবেন। তো সিয়াম কিভাবে করছে আজকে এ টু জেড আপনাদেরকে দেখানো হবে। তো সিয়াম তুমি এটা এ কবে কবে বানাচ্ছিলে?
পরশু দিন বানাইছি।
তো দেখতে পাচ্ছেন গাছ, সিয়াম এটা পরশু দিন বানাচ্ছে। তো তোমার জানি এটা বানাচ্ছে, তোমার কিছু টাকা খরচ হয়েছে? কোনো টাকা কোনো টাকা খরচ হচ্ছে না।
হুম।
তো তোমার এটা বানাতে কি কি লাগবে?
সুতা লাগবে, তারপরে যে কাইম লাগবে, তারপরে যে একটা বোতল লাগবে।
হুম দেখতে পাচ্ছেন আর কোনো টাকা লাগে নাই, সুতো লাগবে, একটা কাইম লাগবে আর একটা বোতল লাগবে। তো এসব দিয়ে আপনারা ফ্যান বানাতে পারবেন। আপনাদের এখানে কোনো কারেন্টের জিনিস দরকার নেই, আপনাদের কোনো ব্যাটারি দরকার নেই, আপনাদের কোনো ইলেকট্রিক যন্ত্র দরকার নেই। আপনারা এসব ছাড়ে আপনারা এটা সরাসরি বানাতে পারবেন আর বাতাস খাইতে পারবেন। তো এটা সিয়ামে অনেক, তুমি এটা কয়দিন ধরে রিচার্জ করছো?
এটা তিন চার দিন।
তিন চার দিন ধরে রিচার্জ করে সিয়াম কিন্তু সফল ইয়ে সফল হয়েছে এটা রিচার্জ করতে। তো আপনারা সফল হতে পারবেন, এরকম করবে আপনারা অনেক আর অনেক কিছু রিচার্জ করতে পারেন, মানুষের চেষ্টা করলে সব পারে। তো সিয়ামে যে এটা বানাচ্ছে এটার নাম দিছো কি?
এটার নাম দিছি, এটার নাম দিছি ফ্যান।
তো সিয়ামে এটার নাম দিছে ফ্যান, কারণ এটা ফ্যান নেই, এটা একটা ফ্যানের মতন কাজ করে। তো সিয়ামে এ আমাদেরকে দেখে দিচ্ছে। তো সিয়াম তুমি এ তোমার বাড়ি কই?
বাড়ি লালচুর বাড়ি।
তো আপনার যদি সরাসরি সিয়ামের সাথে দেখা করতে চান, সিয়ামের বাড়ি হচ্ছে কুমিল্লা এই শীতলা এক নং ইউনিয়ন এবং এই গ্রাম হচ্ছে লারতুর, এই বাড়ির নাম হচ্ছে ফিরোজ মাস্টারের বাড়ি। তো সিয়ামের সাথে আপনারা সরাসরি দেখা করতে পারবেন। আপনাদের যদি কোনো টিপস দরকার হয় সিয়ামের সাথে দেখা দেখা করে সরাসরি এই অনেক কিছু শিখতে পারবেন। তো সিয়াম তুমি কি আরো অন্য কিছু রিসার্চ করছো অন্য কিছু বিষয়ে?
না।
আমি আশা করি সিয়ামে যদি অন্য কিছু বিষয় রিসার্চ করে সিয়ামে সেটা তো সফল হবে। তো সিয়ামে আসলে সফল হয়ে দেখিয়ে দিচ্ছে। তো সবাই যদি এটা বানাতে চান তাহলে আমাদেরকে একটি কমেন্ট করেন, আপনারা আপনাদেরকে এটা এটা বানিয়ে এ টু জেড আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। আর এরকম ভিডিও লাগবে, আপনার যত টিপস জগতে ভিডিও লাগবে আপনাদের আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। এর আগে সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। তো আবার নতুন ভিডিও দেখা হচ্ছে, এবং ভালো থাকুন, আল্লাহ হাফেজ।